হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। চলে এসেছি আজকে আবারও আমি Faria from J Star Gallery. তো সবাই জয়েন করে ফেলবেন এবং আমাদের সুপার ডুপার কালেকশনগুলো দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তাহলে আমরা লেট না করে আমাদের কালেকশনে চলে যাচ্ছি, কেননা আমার মতো আপনারাও হয়তো বা এক্সাইটেড হয়ে আছেন আমাদের এই কালেকশনগুলো দেখার জন্য। তাহলে আমি চলে যাচ্ছি আমাদের এই কালেকশন। অসম্ভব সুন্দর একটা কালার এবং অসম্ভব সুন্দর একটা প্যাটার্নের শাড়ি, যেটার ফুল বডিতে আছে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা। সো সিল্ক কাতান শাড়ি, যেগুলোর প্রাইস থাকছে মাত্র এইট ফিফটি টাকা। ও মাই গড, একদমই রিজনেবল প্রাইস। সো যারা এটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, সাথে সাথে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড এটাতে কিন্তু জাস্ট গোল্ডেন গোল্ডেন কালার জরি সুতো না, সেই গোল্ডেন কালারের মাঝখানেও ব্লু কালারের একটি ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে একটু পাতার মানে পাতা করে দেওয়া আছে, একটা পাতার মধ্যে জাস্ট একটু কালারটা এক্সচেঞ্জ করে দেওয়া আছে, জাস্ট চোখে লাগার জন্য, ঠিক আছে। এবং ফুল প্যাটার্নটা আছে আরো গর্জিয়াস ভাবে এবং অসম্ভব সুন্দর একটা শাড়ি, যেটার প্রাইস শুধুমাত্র আপনাদের জন্য আমরা দিচ্ছি এইট ফিফটি টাকায়। অ্যান্ড আপনারা চাইলে আমাদের শপ অ্যাড্রেসটাতেও অ্যাড্রেসটা অনুযায়ী আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur, Dhaka. এবং আমাদের ভিডিওটি স্পন্সর করেছে চলোবাই ডট কম। আপনারা চাইলে আমাদের এই ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারেন আমাদের যে কোনো কালেকশন। সো আপনারা যারা আমাদের এই শাড়িটা দেখছেন এবং আপনাদের কাছে আমাদের এই শাড়িটা কেমন লাগলো, এইটার প্রাইসটা আপনাদের কাছে কেমন লাগলো এবং আপনারা কে কোনটা নিতে চাচ্ছেন সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং আমরা আশা করি আপনাদের কাছে আমাদের এই কালেকশনগুলোর প্রাইস অনেক ভালো লেগেছে। তাহলে আমরা তাহলে নেক্সটে চলে যাচ্ছি। তো এটা যার ভালো লেগেছে তাড়াতাড়ি কমেন্ট করবেন এবং স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি ইনবক্স করে দেবেন। চলে এসেছে আমাদের নেক্সট শাড়িটা নিয়ে, যেটা একদমই চোখে লাগার মতো একটা শাড়ি, যেটা আমরা মানে যদি সামনাসামনি কেউ কিনতে আসে কারাকারি লেগে যাবে, ছিঁড়েও যেতে পারে। তাই আপনারা অনলাইন থেকে ধীরে সুস্থে আরামসে পারচেস করে ফেলেন। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা কালারের, যেটাকে আমরা নাকি পেঁয়াজ কালারও বলি, আবার পিচ কালারও বলি, যাই হোক। তো এই হচ্ছে শাড়ির আঁচলটা। এত সুন্দর একটা শাড়ি যে আপনারা সামনাসামনি দেখলে মানে এতটাই সুন্দর আপনারা লাফালাফি শুরু করতে পারেন, এমনও আছে। তো এত সুন্দর একটা শাড়ি, আঁচলটা দেখবেন জাস্ট অ্যামেজিং ভাবে কাজ করা আছে। তো প্রাইসটা শুনলে তো আমারই লাফাইতে ইচ্ছা করে, আপনাদের কেমন লাগবে আমি জানি না। তো এত রিজনেবল প্রাইসে যখন আপনারা সামনাসামনি দেখবেন এত ভালো কোয়ালিটির এবং এত ভালো একটা এত সুন্দর শাড়ি, তাহলে তো আপনারা মনে করেন কোথাওই যাবেন না। বিয়ে শাড়ি তো এখান থেকে এই এই প্রাইসেরই আপনারা চাবেন শাড়ি নিতে, এতটা সুন্দর এই শাড়িগুলো। তো এই হচ্ছে শাড়ির ফুল প্যাটার্নটা। অ্যান্ড শাড়ির ওপরের পায়রে থাকছে চিকন করে সিম্পল।
মানে চিকন করে চিকন পায়ের করা আছে এবং লেগ সাইডের দিকে আছে একটু চওড়া করে দেয়া। এইসব টাইপের শাড়িগুলো কিছু কিছু আপুরা অনেক বেশি পছন্দ করে, তো তাদের জন্য একদম পারফেক্ট হবে। এবং এই শাড়ির ফুল প্যাটার্নটা জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও, যেটার প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এইট ফিফটি টাকা। তো যারা এই অফারটা মিস করতে চাচ্ছেন না তারা তাড়াতাড়ি করে পারচেস করে ফেলুন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের আমাদের ভিডিওটা স্পন্সর করেছে চলো ভাই ডট কম, তো এখান ওই ওয়েবসাইট থেকেও আপনারা আমাদের কালেকশনগুলো পারচেস করতে পারেন। এছাড়াও যদি আপনারা চান আমাদের শপটা ভিজিট করতে, তাহলে আপনারা আমাদের শপটাও ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur, Dhaka. তো এই শাড়িটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, কোনোভাবেই কিন্তু ভুলবেন না। তাহলে আমি নেক্সটে চলে যাচ্ছি। চলে এসেছি আমাদের নেক্সটের কালারটা নিয়ে, পার্পল কালারের মধ্যে একটা শাড়ি। সো আকাশ থেকে পড়ার মতো দাম, মাত্র সাড়ে আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কাতান শাড়ি। সো এই কথা শুনলে অনেকেই ঘুমের মধ্যে হয়তো বা আকাশ থেকে পড়ে, তো এরকম একটা কথা আর কি। তো এটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন, সাথে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা আঁচলটা দেখেন কত সুন্দরভাবে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে করা আছে এবং এটার ফুল শাড়িতে আছে খুব সুন্দর গোল্ডেন কালার জরি সুতো দিয়ে ফ্লাওয়ার করা এবং এত সুন্দর ফিনিশিং যে আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব। আপনারাও চাইলে এই প্রাইসে নিয়ে বেশি প্রাইসে বিক্রি করে দিতে পারবেন আপনার কাজিন টাজিনদের কাছে, যেটা আমি মাঝে মাঝে করি। তো এই হচ্ছে এটার সিক্রেট। তো অনেকে তো জানে না যে সাড়ে আটশো টাকায় পাওয়া যায় এইসব কালেকশন, আমি নিজেও জানতাম না, তো এই যে এখন জানলাম। তো আমি চাইলেও কিন্তু এগুলা নিয়ে আমার আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে একটু বেশি দামে বেচতে পারি, তো এটাও আমার একটা বিজনেস হয়ে যাবে। তো এটা যার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে ফেলবেন, সাথে সাথে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা থাকছে একদমই আনবিলিভেবল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা। এবং আমাদের ভিডিওটা স্পন্সর করেছে চলোবাই ডট কম। সো আপনারা চাইলে আমাদের এই ওয়েবসাইট থেকেও আমাদের কালেকশনগুলো পারচেস করতে পারেন। তাহলে আজকে এটা কার কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, কালার সহ জানিয়ে দিবেন, আর নাহলে স্ক্রিনশটটা দিয়ে জানিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, কিন্তু জানাইতে হবে। তো আমরা তাহলে নেক্সটে চলে যাচ্ছি। আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন এবং কোনো প্রকার কোনো প্রবলেম হলে আপনারা বা কিছু জানতে হলে স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে নেবেন। তাহলে আমরা নেক্সটে চলে যাচ্ছি। চলে এসেছি আমাদের নেক্সটের কালারটা নিয়ে। নেক্সটের কালারটা হচ্ছে গ্রিন কালার, বাট ডিপটা না, একটু লাইট। সো এটার ফুল বডিটা আছে গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা, অ্যান্ড এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? আঁচলটা খুবই গর্জিয়াস ভাবে করা আছে।
অ্যান্ড এই হচ্ছে শাড়ির ফুল প্যাটার্নটা, ঠিক আছে? এটা হচ্ছে শাড়ির ফুল প্যাটার্নটা। শাড়ির দুই পাশের পায়েরই আছে চওড়া ভাবে এবং মিডলের ফুল বডিটা আছে খুবই সুন্দর গর্জিয়াস ভাবে ফ্লাওয়ার করা গোল্ডেন কালার জরি সুতো দিয়ে। তো এটার প্রাইসটা আপনারা পাচ্ছেন মাত্র এইট ফিফটি টাকা, একদমই আনবিলিভেবল প্রাইস, যেটা যে কেউ ফার্স্ট টাইম দেখলে তো একটু শক হয়ে যাবে যে এত রিজনেবল প্রাইসে তাও আবার কাতান শাড়ি। সো একদমই আবার কেউ মনে করবেন না যে হয়তো বা কোয়ালিটি খারাপ, এমন কিছুই না। জাস্ট ফার্স্টে পারচেস করবেন, সামনাসামনি দেখবেন, তারপরে জানাবেন। আপনাদের কাছে এই শাড়িটা এবং আমাদের কালেকশনগুলো কার কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, সাথে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা আমি আবারও জানিয়ে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে মাত্র এইট ফিফটি টাকা। এবং আমাদের এই ভিডিওটা স্পন্সর করেছে চলোবাই ডট কম। আপনারা চাইলে আমাদের এই ওয়েবসাইট থেকেও আমাদের কালেকশনগুলো পারচেস করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের শপটাতেও ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur, Dhaka. তো এটা কার কাছে কেমন লাগলো এটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, কেননা না জানালে কিন্তু খুব বড় ভুল করবেন, কেননা এরকম অফার প্রাইস তাহলে আমরা নিয়ে আসতে হয়তো বা পারবো না। কমেন্ট যত আসবে তত আপনাদের জন্য অফার প্রাইস আরো বাড়বে, তো আপনারা কমেন্ট করতে থাকবেন। তো আমরা তাহলে কি বলবো, আচ্ছা ঠিক আছে, আরো যা যা আছে শাড়িটার মধ্যে একটু দেখাই দিই, কেননা এত সুন্দর শাড়ি আপনারা যদি মিস করে যান আমি চান চাই না। তো এই হচ্ছে আমাদের ফুল শাড়ির প্যাটার্নটা, জাস্ট অ্যামেজিং ভাবে করা আছে। এবং আপনারা যারা আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শপটা ভিজিট করে ফেলবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur, Dhaka. তো এবং আপনাদের কাছে তো ইনসাইড ঢাকায় আরেকটা সুবর্ণ সুযোগ আছে আপনাদের জন্য। তো আমরা অনেকেই হচ্ছে তিন চারটা কালার পছন্দ করি, বাট টাকা হয় না, এর জন্য একটা কিনি। আবার অনেকে চাই সামনাসামনি যদি তিন চারটা একটু দেখতাম তাহলে একটু ঘরে বসেই একটা পারচেস করতাম। আপনাদের জন্য আমরা দিচ্ছি এই সুবর্ণ সুযোগটা। তো আপনারা চাইলে দুই তিনটা কালার পছন্দ করতে পারেন, আপনাদের বাসায় যেয়ে আমরা দেখিয়ে আসবো আমাদের প্রত্যেকটা শাড়ি। তো ওইখান থেকে আপনারা একটা চাইলে একটা পারচেস করতে পারেন, দুইটা চাইলেও দুইটা পারচেস করতে পারেন, আর তিনটা ভালো লাগলে তিনোটাই পারচেস করতে পারেন। বাট একটা হলেও পারচেস করতে হবে, কেননা আমরা কষ্ট করে তো যাচ্ছি। তো আজকে আমাদের এই শাড়িটা কার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমরা নেক্সটে চলে যাব। এসেছে আমাদের আরেকটা শাড়ি নিয়ে, অসম্ভব সুন্দর একটা শাড়ি যেটার কালার হচ্ছে রেড কালার। সো অসম্ভব সুন্দরভাবে এটার ফুল বডির কাজটা করা আছে। জাস্ট আঁচলটা দেখলেই বুঝবেন কতটা সুন্দর। আঁচলটা হচ্ছে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে কাজ করা অনেক সুন্দরভাবে। সো যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, সাথে সাথে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা হচ্ছে মাত্র এইট ফিফটি টাকা এবং আনবিলিভেবল প্রাইস। তো এটা যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার দিয়ে এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলেন। তো এটার ফুল প্যাটার্নটা আমি তাহলে দেখিয়ে দিচ্ছি। এটার ওপর সাইডে এবং পায়ের সাইডে যে পায়েরটা আছে সেটা অনেক সুন্দর চওড়াভাবে করে দেওয়া আছে। এবং এটার মধ্যে যেটা একটু ডিফারেন্ট আছে সেটা হচ্ছে গোল্ডেন কালার জরি সুতোর মধ্যেও ব্লু কালার একটু একটু ফ্লাওয়ারের মতো করে দেওয়া আছে ছোট ছোট, ঠিক আছে। এবং এটার মিডলে আছে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, সাথে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবেন। এবং আমাদের এই ভিডিওটা স্পন্সর করেছে চলোবাই ডট কম। তো আপনারা চাইলে কিন্তু চলোবাই ডট কম এই ওয়েবসাইট থেকেও আমাদের কালেকশনগুলো পারচেস করতে পারেন। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, একদমই রিজনেবল প্রাইস, মাত্র এইট ফিফটি টাকা। তো এই এইট ফিফটি টাকায় যে কাতান শাড়ি পাওয়া যায় এটা কিন্তু আমি আগে জানতাম না। তো আমার মতো যারা জানতেন না তারা এখনই জেনে নেন এবং একটা হলেও পারচেস করে ফেলেন। এছাড়াও আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে আরেকটা সুবর্ণ সুযোগ হচ্ছে এটা, ধরেন এই শাড়ি বা আরও দুই একটা শাড়ি আপনাদের কাছে ভালো লেগেছে বাট আপনারা কালারের মধ্যে কনফিউশন আছেন, তাহলে কিন্তু আপনারা সেই দুই তিনটা কালার আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনাদের কাছে আমরা নিয়ে যাব, আপনাদের বাসা পর্যন্ত নিয়ে যাব। তো ওইখান থেকে প্রত্যেকটা ওই দুই তিনটাই দেখে বেছে শুনে যে কোনো একটা আপনারা চাইলে পারচেস করতে পারেন। তো আমাদের শপ অ্যাড্রেসটাও আমি বলে দিচ্ছি, কেননা আপনারা যদি চান আমাদের শপটা ভিজিট করে দেখে শুনে আরো অনেক কিছু নেবেন, কি কি আছে সেগুলোও দেখতে চান, তাহলে অবশ্যই সরাসরি আমাদের শপ অ্যাড্রেসটা চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur, Dhaka. তো আপনাদের এটা কার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন, সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে ফেলবেন। তার থেকে বড় কথা যেটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে ফেলবেন যে এই এইট ফিফটি টাকায় আপনাদের আমাদের এই কাতান শাড়িগুলো কেমন লেগেছে এবং আপনারা কোন প্রাইসে কেমন কি দেখতে চান সেগুলোও কিন্তু জানিয়ে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।